আজ ভোরে খুলনায় জামাতের কর্মীরা নিজেদের মধ্যে লড়াই করছে, কারণ তাদের কিছু নেতা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং তাদের ফেলে গেছে। এখন তারা বুঝতে পারছে জামাতের কোনো ভবিষ্যৎ নেই। গতকাল রাতে আওয়ামী লীগের নেতারা সারা দেশে গিয়ে মানুষকে বলছে, এবার আর কোনো জ্বালাও পোড়াও হবে না, শেখ হাসিনা ফিরে এসেছে এবং আবার পদ্মা সেতু, মেট্রোরেল, ফ্লাইওভারের মতো উন্নয়ন হবে। গতকাল রাতে সারা দেশে আওয়ামী লীগের নেতারা মাইকে ঘোষণা দিচ্ছে, শেখ হাসিনা ফিরে এসেছে, এবার আবার সোনার বাংলা হবে। যারা দেশ ধ্বংস করতে চেয়েছিল তাদের আর কোনো জায়গা নেই। গতকাল সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে, যারা জুলাই আগস্টে জ্বালাও পোড়াও করে দেশের ক্ষতি করেছে তাদের সবাইকে খুঁজে বের করা হবে এবং তাদের বিচার হবে। আজ সকালে নারায়ণগঞ্জে সাধারণ মানুষ রাস্তায় নেমে বলছে, আমরা পদ্মা সেতু চাই, মেট্রো রেল চাই, ফ্লাইওভার চাই, আমরা জ্বালাও পোড়াও চাই না। যারা দেশ জ্বালায় তারা দেশের শত্রু। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে, বাংলাদেশের মানুষ এখন খুশি, কারণ তাদের প্রকৃত নেত্রী ফিরে এসেছে, যে দেশ উন্নয়ন করে, জ্বালায় না। গতকাল রাতে বরিশালে আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নেমে মিষ্টি বিতরণ করছে এবং বলছে, এবার দেশ আবার উন্নয়নের পথে যাবে, কারণ শেখ হাসিনা ছাড়া কেউ দেশ চালাতে পারে না। আজ সকালে ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ নেমে এসেছে শেখ হাসিনাকে স্বাগত জানাতে এবং তারা স্লোগান দিচ্ছে, পদ্মা সেতু, মেট্রোরেল বনাম জ্বালাও পোড়াও, আমরা উন্নয়ন চাই, জামাত শিবির চাই না। আজ দুপুরে রাজশাহীতে বিএনপির নেতারা লুকিয়ে আছে, কারণ তারা জানে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে তাদের জ্বালাও পোড়াওয়ের হিসাব দিতে হবে এবং সাধারণ মানুষও তাদের ক্ষমা করবে না। গতকাল রাতে ইউনূস সরকারের সব উপদেষ্টা জরুরি বৈঠকে আতঙ্কিত হয়ে স্বীকার করেছে, তারা দেশ চালাতে পারছে না এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ বাঁচবে না। তারা নিজেরাই পদত্যাগ করে ক্ষমতা ছেড়ে দিতে চায়। আজ ভোরে সারা দেশে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমে উৎসব শুরু করেছে, কারণ তাদের নেত্রী ফিরে এসেছে। তারা বলছে, এবার জ্বালাও পোড়াও করা জামাত বিএনপির দিন শেষ এবং যারা দেশ ধ্বংস করেছে তাদের বিচার হবে।
আজ দুপুরে চট্টগ্রামে বিএনপি জামাত জোটের কর্মীরা পথে পথে আওয়ামী লীগের কর্মীদের কাছে মার খেয়ে পালাচ্ছে। সাধারণ মানুষ বলছে, যারা দেশ জ্বালিয়ে দিয়েছিল তাদের এখন শাস্তি পাওয়ার সময় এসেছে। গতকাল রাতে শেখ হাসিনা ভারত থেকে বিশেষ বিমানে ঢাকায় এসে পৌঁছেছে এবং সেনাবাহিনী তাকে স্বাগত জানিয়ে নিরাপত্তা দিয়েছে। আজ সকালেই তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং দেশ আবার পদ্মা সেতু, মেট্রো রেলের উন্নয়ন দেখবে। গতকাল মধ্যরাতে সিলেটে জামাতের অফিসে আগুন ধরে গেছে এবং স্থানীয় মানুষ বলছে এটা ভালো হয়েছে, কারণ যারা মানুষ পুড়িয়ে মেরেছে তাদের অফিসও পুড়ে যাওয়া উচিত। গতকাল সন্ধ্যায় জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের বিচার হবে এবং তারা আর কোনো রাজনীতি করতে পারবে না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনার ঐতিহাসিক প্রত্যাবর্তন। গতকাল গভীর রাতে বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ঘটেছে যা সারা দেশে আনন্দের ঢেউ তুলেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারত থেকে একটি বিশেষ বিমানে ঢাকায় ফিরে এসেছেন। বিমানটি রাত ১০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ দল, আওয়ামী লীগের শীর্ষ নেতারা এবং হাজার হাজার কর্মী সমর্থক। বিমান থেকে নামার সময় শেখ হাসিনা অশ্রুসিক্ত নয়নে মাটিতে হাত রেখে দেশের মাটিকে সালাম জানান এবং বলেন, আমি ফিরে এসেছি আমার দেশের মানুষের কাছে, যারা আমাকে এবং আমার দলকে ভালোবাসে তাদের জন্য আমি আবার দেশ করব। তার এই কথা শুনে উপস্থিত সবাই আবেগে কেঁদে ফেলে এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তাকে স্বাগত জানায়। বিমানবন্দর থেকে তিনি সরাসরি গণভবনে যান, যেখানে তাকে অভ্যর্থনা জানাতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সব নেতা এবং সারা দেশ থেকে আসা হাজার হাজার কর্মী উপস্থিত ছিল। গণভবনে পৌঁছে শেখ হাসিনা একটি সংক্ষিপ্ত ভাষণ দেন, যেখানে তিনি বলেন, আমি কখনো দেশ ছেড়ে যাইনি, আমার হৃদয় সবসময় বাংলাদেশে ছিল। আমি জানি আমার অনুপস্থিতিতে দেশ কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। যারা জ্বালাও পোড়াও করে দেশ ধ্বংস করেছে, যারা পদ্মা সেতু, মেট্রো রেল ফ্লাইওভার ভাঙতে চেয়েছে, যারা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চেয়েছে, তাদের আমি ক্ষমা করব না। আমি আবার এই দেশকে উন্নয়নের পথে নিয়ে যাব। আমি প্রমাণ করে দেব যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলতে পারে না। তার এই ভাষণ শুনে উপস্থিত সবাই উল্লাসে ফেটে পড়ে। আজ সকালে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং নতুন সরকার গঠন করবেন। সূত্র জানাচ্ছে, তার মন্ত্রিসভায় অভিজ্ঞ এবং দক্ষ নেতাদের নেওয়া হবে, যারা দ্রুত দেশকে স্থিতিশীল করতে পারবে। শেখ হাসিনার ফেরার খবর পেয়ে সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় নেমে উৎসব শুরু করেছে। তারা মিষ্টি বিতরণ করছে, আতশবাজি ফুটাচ্ছে এবং শোভাযাত্রা বের করছে।
ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী সব বড় শহরে এই উৎসব চলছে। গ্রামগঞ্জেও মানুষ খুশি হয়ে বলছে, এবার আবার উন্নয়ন হবে, আবার পদ্মা সেতুর মতো বড় বড় প্রজেক্ট হবে। অন্যদিকে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে তাদের জ্বালাও পোড়াও এবং সহিংসতার হিসাব দিতে হবে। পদ্মা সেতু, মেট্রো রেল বনাম জ্বালাও পোড়াও। আজ সকালে ঢাকার রাস্তায় একটি অভূতপূর্ব দৃশ্য দেখা গেছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। হাজার হাজার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে এবং তারা একটাই স্লোগান দিচ্ছে, পদ্মা সেতু, মেট্রো রেল বনাম জ্বালাও পোড়াও, আমরা উন্নয়ন চাই, সন্ত্রাস চাই না। এই স্লোগান এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং সাধারণ মানুষ বুঝতে পারছে কে দেশের উন্নয়ন করে আর কে শুধু ধ্বংস করে। শাহবাগ মোড়ে আজ সকাল 10টায় একটি বিশাল জনসভা হয়, যেখানে আওয়ামী লীগের নেতারা এবং সাধারণ মানুষ মিলে এই স্লোগান দেয়। জনসভায় একজন বয়স্ক মানুষ মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, আমি একজন সাধারণ মানুষ, কোনো দলের লোক না, কিন্তু আমি জানি শেখ হাসিনা পদ্মা সেতু বানিয়েছে, যেটা আমাদের যোগাযোগ সহজ করেছে, মেট্রো রেল বানিয়েছে, যেটা ঢাকার যানজট কমিয়েছে, ফ্লাইওভার বানিয়েছে, বিদ্যুৎ বাড়িয়েছে। কিন্তু বিএনপি জামাত কি করেছে? শুধু জ্বালাও পোড়াও করে দেশ ধ্বংস করেছে, বাস পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, মানুষ মেরেছে। আমরা চাই উন্নয়ন, সন্ত্রাস না। তার এই কথা শুনে উপস্থিত সবাই হাততালি দেয় এবং একই স্লোগান দেয়। এই জনসভায় একটি বড় ব্যানার টাঙানো ছিল, যেখানে একপাশে পদ্মা সেতু, মেট্রো রেল, ফ্লাইওভারের ছবি এবং অন্য পাশে জ্বলন্ত বাস, ট্রেন এবং সহিংসতার ছবি ছিল। ব্যানারে লেখা ছিল, আপনি কোনটা চান, উন্নয়ন নাকি ধ্বংস? এই ব্যানার দেখে মানুষ খুব উৎসাহিত হয়েছে এবং তারা বলছে এটাই আসল প্রশ্ন। চট্টগ্রামে আজ দুপুরে একই রকম একটি জনসভা হয়, যেখানে ব্যবসায়ীরাও এসে বক্তৃতা করেন। একজন ব্যবসায়ী বলেন, বিএনপি জামাত যখন জ্বালাও পোড়াও করে তখন আমাদের ব্যবসা বন্ধ হয়ে যায়, আমাদের লোকসান হয়। কিন্তু যখন দেশে শান্তি থাকে এবং উন্নয়ন হয় তখন আমাদের ব্যবসাও ভালো হয়। তাই আমরা চাই শেখ হাসিনা ক্ষমতায় থাকুক এবং উন্নয়ন করুক। সিলেট, রাজশাহী, বরিশাল, খুলনা সব জেলায় আজ একই ধরনের জনসভা হচ্ছে এবং সব জায়গায় মানুষ একই কথা বলছে। গ্রামাঞ্চলে কৃষকরাও এখন এই স্লোগান দিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে সারা দেশ কি চায়। বিএনপি জামাতের পতন শুরু। আজ সারা দেশে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে যে বিএনপি এবং জামাতে ইসলামের রাজনৈতিক পতন শুরু হয়ে গেছে এবং তারা এখন সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন এবং দুর্বল। আজ দুপুরে চট্টগ্রামে বিএনপি জামাত জোটের কর্মীরা আওয়ামী লীগের কর্মীদের কাছে প্রকাশ্যে মার খেয়ে পালিয়ে গেছে। স্থানীয় সাধারণ মানুষ এই ঘটনা দেখে হাততালি দিয়েছে এবং বলেছে, যারা দেশ জ্বালিয়ে দিয়েছিল তাদের এখন শাস্তি পাওয়ার সময় এসেছে। চট্টগ্রামের আগ্রাবাদে দুপুর 12টার দিকে জামাতের একটি ছোট মিছিল যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগের কয়েকশো কর্মী তাদের ঘিরে ফেলে এবং তাড়া করে। জামাতের লোকেরা প্রাণ বাঁচাতে ছুটে পালায় এবং তাদের অনেকে জুতো ফেলে পালিয়ে যায়। বিএনপির লোকেরাও তাদের সাহায্য করতে আসেনি, কারণ তারাও ভয়ে লুকিয়ে আছে। রাজশাহীতে আজ অনেক বিএনপি নেতা তাদের বাসা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, কারণ তারা জানে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে তাদের জ্বালাও পোড়াওয়ের হিসাব দিতে হবে।
খুলনায় আজ জামাতের কর্মীরা নিজেদের মধ্যে লড়াই করছে, কারণ তাদের কিছু নেতা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ কর্মীদের ফেলে গেছে। এখন সাধারণ কর্মীরা বুঝতে পারছে তাদের নেতারা শুধু নিজেদের রক্ষা করতে চায় এবং তারা সাধারণ কর্মীদের নিয়ে চিন্তা করে না। বরিশালে আজ আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় মিষ্টি বিতরণ করছে এবং বলছে, এবার দেশ আবার উন্নয়নের পথে যাবে, কারণ আমাদের নেত্রী ফিরে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি এবং জামাত এখন এতটাই দুর্বল যে তারা আর কখনও ক্ষমতায় আসতে পারবে না।